আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। আজকে চৈত্র সংক্রান্তি না কালকে? আজকে হচ্ছে নীল পুজো, কালকে হচ্ছে চড়ক। তা এই চড়ক এলেই না আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা মনে পড়ে। সেটা হচ্ছে এই ছোটোবেলায় চড়কে গিয়ে আমরা দেখতাম যে আগুন করে তার উপর দিয়ে সন্ন্যাসীরা, মানে যারা ওই গাজনের সন্ন্যাসী থাকে তারা, আজকে ভিডিও করতে পারবো না মনে হচ্ছে। দেখো বাড়ির পাশে আমার কাকুর বাড়িতে হচ্ছে নীল পুজো, বাবা ভোলানাথের অনুষ্ঠান হয় আজকে কালকে মিলে হবে সারা দিন। জানি না কত দূর শ্যুট করতে পারবো। তার মধ্যে এখনও গান বাজায়নি। এখানে আজকে ভোলে বাবার গান হবে, তারপরে দল আসবে, তাদের বরণ করে নেওয়া, ডাঙ্কা। আজকে আর কোনো মতেই আমার কথা হয়তো তোমাদের কান অবধি পৌঁছবে না, তবুও বলছি যে এই চড়ক পুজো, এই নীল চড়ক পুজো, এর সঙ্গে আমাদের কিন্তু ছোটোবেলা থেকে একটা স্মৃতি জড়িয়ে আছে। আর চড়কে যখন ছোটোবেলায় যেতাম তখন দেখতাম গাজনের সন্ন্যাসীরা খেজুর গাছের কাঁটার ওপর গিয়ে কাঁটা ভেঙে এনে সে কাঁটার ওপর দিয়ে হাঁটা, তারপরে আগুনের ওপর দিয়ে হাঁটা, পিঠে বড়শি ফুটানো। সবথেকে মারাত্মক লাগে নররাক্ষস রূপে যখন মুরগিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খায়, তাদের বেঁধে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়, নইলে গিয়ে মানুষের মানে মানুষজনের মধ্যে চলে আসে। এই অভিজ্ঞতা কিন্তু ভয়ঙ্কর, ছোটোবেলায় দেখেছি, এখন কিন্তু আর নিতে পারি না। আর দীর্ঘদিন হলো এই চড়কের মেলায় যাইও না। তবে গতবারের আগের বার মনে হয় আমি আড়ংঘাটায় গেছিলাম, আমার মাসি এসেছিলো ওনাকে তুলতে। আসার পথে আড়ংঘাটার চড়কটা দেখেছিলাম, বেশ ভালো চড়ক হয়, বেশ ভালো চড়ক হয়, বেশ বড়, এবং সেখানে বেশ বড় ইয়ে হয়, সেই কি ঘোরে যেন ওটাকে কি বলে, নাগরদোলা তো এমনি ইলেকট্রিক, আর এটা হচ্ছে ওরা বাঁশ দিয়ে আর গাছ থাকে ওদের, সেই পাট গাছ থাকে, সেই মানে মোটা যেটা নদীতে ডোবানো থাকে, তারপরে ওরা ওঠায়, ওইটা দিয়ে চড়কের যে ঝোলা ঝোলায় সেটা করে। যাই হোক, আর শাশুড়ি যতদিন বেঁচে ছিলেন এই চড়ক নীল পুজোর উপোস করতে হতো। উপোস করে এসে চড়কতলায় আম, তারপরে আরও যা যা দিতে হয় দিয়ে ফল টল, 5 রকমের ফল দিয়ে মানে পুজো করে বাড়িতে এসে না উনি ছাতু মাখতেন। উনি যখন, আমার শ্বশুরমশাই তো চাকরি করতেন, তা যখন এই সব সময় যেবার বাড়ি থাকতেন উনি ছাতু করতেন, ছোলার ছাতু, ঢেকিতে কুটে ছাতু করতেন, কিংবা জাতায়, আমাদের বাড়ি জাতা ছিল আমার শ্বশুরবাড়ি, খুব ভালো জাতা, ছোলা ভেজে তার খোসা তুলে তারপরে ছাতু করতেন। আর সেই ছাতু খেজুরের গুড় দিয়ে উনি মাখিয়ে এরকম দলা দলা করে রাখত।
আমরা সবাই উপোস পুজো টুজো দিয়ে এসে জল টল খাবো, উনি ডাকতেন। এই যে আমার বড় যা তো চাকরি, বড় ভাসুর চাকরি করতেন, উনি কোয়ার্টারে থাকতেন, আমি আর আমার মেজো যা এই বাড়িতে থাকতাম। তা উনি তখন বলতো, আমার মেয়ের নাম ডাকনাম হচ্ছে রিম্পি, বলতো ও রিম্পির মা এইটা নাও তোমার। তারপর ও রাজার মা, আমার মেজো জায়ের ছেলের নাম রাজা, রাজার মা এইটা তোমার। এইভাবে উনি সবাই নাতি পুতি বৌমাদের ভাগটাগ করে দিয়ে নিজেও নিয়ে খেতেন। অদ্ভুত লাগতো। এখনও না মুখে সেই ছাতুর ইয়ে লেগে আছে। এখন তো আর অতটা ছাতু খেয়ে হজম করতে পারবো না। তবে আজকে টিফিনে অবশ্যই জল ছাতু মুড়ি একটু খাবো, সেটা ওই ব্লগে যাবে। কারণ আমি এই কথাগুলো কেন বলছি, গতকাল যে ব্লগ করেছি সেখানে দেখলাম যে আমার ব্লগটা 7 মিনিট হয়েছে, অন্তত 10 মিনিট তো করতে হবে। তাই এই চড়ক এবং নীল পুজোর তোমাদের একটুখানি অভিজ্ঞতা বলে দিলাম। আজ আর শাশুড়ি মা বেঁচে নেই। আমার বাপের বাড়ি আবার এই নীল পুজো, চড়ক পুজো, মনসা পুজো এরকম নেই। মনসা পুজো আছে একটা শ্রাবণ মাসের সংক্রান্তিতে, আর আমাদের কিন্তু বছরে 3টে মনসা পুজো হয়, দশহরা, শ্রাবণ সংক্রান্তি, আর একটা হচ্ছে রথ, উল্টো রথ যদি শনি কিংবা মঙ্গলবারে পড়ে এরকম একটা আছে। তবে আমি সাধারণত দুটো মানি, শ্রাবণ মাসের সংক্রান্তি আর হচ্ছে দশহরায়, এটাই আমি মানি বেশি। আমার শ্বশুরবাড়িতে এই দুটোই মানা হয়। আর ওটা যারা আর একটা আছে চড়কের মেলার সেই আনন্দ, আমাদের হাই স্কুলে ভালো বড় চড়ক পুজো হয়, কিন্তু আমি যাই না। আমি একটু মেলা ঘাট থেকে দূরে থাকি, যেখানে লোক জমজমাট বেশি সেখানে আমার পছন্দ না। ছোটোবেলায়ও গেছি মায়ের সঙ্গে একদিন, একদিনের জায়গায় দুদিন হলে আর পছন্দ হতো না। এখনও তাই, একদিন ঠাকুর দেখতে বেরোই নাতিপুতি নিয়ে, ব্যাস টোটো করে, টোটো থেকে নেমে দুটো একটা ঠাকুর দেখলাম, চলে এলাম। তা চলো আজকের ভিডিওটি এইটুকুই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে নীল এবং চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালো কাটাও দিনগুলো। আর একটা লম্বা ছুটি কাটালাম আমরা। কালকের দিনটা শুক্রবার, কালকে না, কালকে হচ্ছে রবিবার, আবার সোমবার থেকে জীবন যুদ্ধে আবার এগিয়ে যাব। তা চলো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই চলে গেছি হসপিটালে, কারণ কালকে রাতে সন্ধ্যাবেলায় মেয়ে গেছিলো বাড়ি ফেরার সময়, ও এক বান্ধবীর বাড়ি ঈদের নিমন্ত্রণ ছিল, ওরা 3-4 বান্ধবী মিলে গেছিলো সে বাড়িতে। বাড়ি এসে সন্ধ্যের আগেই বাড়ির সামনে নামতে গিয়ে হঠাৎ পাটা এরকম কাত হয়ে যায় আর পাটা মুচকে যায়, যন্ত্রণা করেছে সারা রাত। খুব একটা যে যন্ত্রণা করেছে তারা, কিন্তু প্রচণ্ড ব্যথাও, পা পেতে হাঁটতে পারছিল না আর চিনচিন করে ব্যথা হচ্ছিলো। তা যদি ভাঙতো তাহলে তো যন্ত্রণায় রাতেই নিতে হতো। তা আমি বললাম দেখ ভাঙেনি, মচকা লেগেছে। তা রাতটা কোনো মতে বরফ টরফ মলম টলম দিয়ে রাখার পরে আজকে সকাল 10টার সময়, 10টায় আমাদের ওখানে আউটডোরে টিকিট কেটে তারপরে দেখাতে হয়, দুজন ডাক্তার থাকে, খুব ভালো আর কি। তা আমি ওরকম ওকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে ডাক্তার প্রেসক্রিপশানে দুটো ইঞ্জেকশান, একটা কোমরে একটা হাতে, আর এক্স রে করতে দিল, আর কিছু মেডিসিন একটা মলম দিল। তা ইঞ্জেকশান দিয়ে নিয়ে তারপরে আবার ইঞ্জেকশনটা অবশ্যই বাইরে থেকে কিনতে হলো, সিরিঞ্জ ইঞ্জেকশন আমি কিনে নিয়ে গেলাম। তারপরে এক্স রে করানো হলো। এক্স রে করিয়ে ও ডাক্তারবাবু বললেন যে রিপোর্টটা তো পরশু দিন দেবে, দুদিন পরে দেবে, আপনি প্লেটটা আমাকে একটু দেখাবেন। তা যে এক্স রে করছে সে বলল দিদি ভাঙেনি। ওরাও তো করতে করতে অভিজ্ঞ হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ আমিও জানি যে ভাঙেনি, কারণ ভাঙলে সে যে কী যন্ত্রণা। হ্যাঁ, তারপরে যাই হোক আমি ডাক্তারবাবুকে দেখিয়ে বললো নিশ্চিন্তে বাড়ি চলে যান, গিয়ে বরফ দেবেন ওই জায়গা, আর মলমটা লাগাবেন, আর ওষুধ দিল। এবার যাই হোক হসপিটাল থেকে বাড়ি আসার পরে ও স্নান করে নিল, আমিও স্নান করলাম, জামা কাপড় ধুয়ে সব মেলে দিলাম ওরটা আমারটা। আজকে আবার হচ্ছে আমার কাকার বাড়ি, মানে আমাদের পাশেই আর কি, পাশের বাড়ি, ও আমার কাকার বাড়ি, বাবার মামা বাড়ি ওইটা আর কি। তা সেই কাকার বাড়িতে আজকে হচ্ছে নীল পুজো, এবং আজকে অধিবাস, আজকে সারা সন্ধ্যে থেকে শুরু হবে। আর ওই বাড়িতে আজকে কালকে আমাদের নিমন্ত্রণ। তা আমি ওখানে প্রসাদ দিয়ে আসলাম। বলল যে খেয়ে যা, মেয়েকে নিয়ে। আমি বললাম না, আমি আসছি, আমি খাবো আর মেয়েরটা নিয়ে যাব। তা এখন আমি পুজো দিলাম, পুজো দিয়ে এখন যাবো ওই বাড়িতে, আমি খাবো আর মেয়ের খাবারটা নিয়ে আসবো। এই হচ্ছে সকাল থেকে আমি কোনো শ্যুট করতে পারিনি। আর হসপিটালে গিয়ে শ্যুট করা আমার পক্ষে সম্ভব নয়, নানান রকম রুগী, ওগুলো দেখলে সহ্য হয় না। যাই হোক চলো এখন আমার কাকার বাড়িতে যাই, গিয়ে খেয়ে আসি আর মেয়ের জন্য খাবার নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর কাকার বাড়ির অনুষ্ঠান অবশ্যই, এখন তো অনুষ্ঠান শুরু হয়নি, সন্ধ্যা থেকে হবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে এখন কাকার বাড়িতে যাই।
জানি না আজকে আমার কথা তোমাদের কতটা শুনতে পাবে। মাইক বাজছে, মাইকটা চলবে মনে হয় সারা রাত। আমি কালকে সকালের ভিডিও বানাতে পারলাম না, জানি না বানাতে পারবো কি না। তা কাকিমার বাড়ির নেমন্তন্ন আগেও বলেছি। তা আমি রাতের বেলা রুটি নিয়ে নিয়েছি, আর বাড়িতে রুটি করেছি। আর এই যে দুপুরবেলা যে তরকারি দিয়েছিল প্রচুর, এখনও ভাত তরকারি সব আছে। আমি বলেছি একটু তরকারি বেশি দিস, মানে আমার ওই কাকার মেয়েকে, কিন্তু সে এত বেশি দিয়েছে, অনেকটাই খেয়েছি, আবার অনেকটাই আছে। তা আমি ওই যে সজনের ডাঁটার তরকারিটা খাবো না, ওটার মধ্যে বেগুন আছে। তা আমি এই কুমড়ো দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে যে নিরামিষ তরকারিটা করেছে এটাই খাবো, আর এটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আবার কি, এক পাক গিয়েছিলাম গান শুনতে, রাতে আর খাবো না, চলে এসেছি। আবার কালকে সকালে, কালকে হবে আসল অনুষ্ঠান, কালকে সব হরিবোলের মেলা হবে, মানে সব ডাঙ্কা পার্টি আসবে, ডাঙ্কার দল আসবে। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে হচ্ছে চড়ক পুজো। কালকে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটা এডিট শেষ হয়নি। আজকে যখন এডিট করছি দেখি ভিডিওটা শেষ করিনি। তা আজকে একটু কমেন্ট করো তো, কারা কারা চড়ক দেখতে মেলায় যাও, আর চড়ক দেখতে গিয়ে কে কে পাঁপড় ভাজা খাও। অবশ্যই দেখো, পাঁপড় ভাজা আমার চড়কের পাঁপড় ভাজা কিন্তু খুব ভালো লাগে। অবশ্য সেটা ঠিকমতো হাইজেনিক হয় না, কারণ ওদের তেলটা পোড়া তেল থাকে। যাই হোক, তবুও আমরা পাঁপড় তো খাবোই, কিন্তু একটু সত্যি করে বলো তো যে আগে যখন আমরা মেলায় গিয়ে পাঁপড় খেতাম, সেই পাঁপড়ের স্বাদ কি এখনকার পাঁপড়ে পাই? পাই না। আমি তো পাই না, তোমরা খোঁজো কি না? আমরা মেলায় গিয়ে আগে কি খুঁজতাম? জিলিপি আর পাঁপড়। আর মেলার জিলিপি মানে আগে বেশ টাটকা একদম ক্রিসমি থাকতো, এখন কিছুক্ষণ পরে মেলার জিলিপি নরম হয়ে যায়। যাই হোক, ওরা রেডিমেড বানায় হয়তো মেলার জন্য। তারপরে এই দুটো জিনিস মেলায় জিলিপি আর পাঁপড় কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলো। কিন্তু এখন আমি আর কোনোটাই খাই না, কারণ নিজেকে সুস্থ রাখতে গেলে জিভটাকে কেটে দিতে হবে। তা তোমরা কমেন্ট করো, হ্যাঁ, তোমরা মেলায় আজকে কারা কারা গিয়ে জিলিপি খেয়েছো আর পাঁপড় খেয়েছো, আর মোটামুটি ওই চড়ক গাছে যে ঘোড়া সেটা কাদের কাছে কেমন কেমন অ্যাক্টিভিটি হয়, খেজুর গাছের মাথায় ওঠে, তারপরে বড়শি ফুটায়, আগুনের মধ্য দিয়ে হাঁটে। হ্যাঁ, এই কাদের কাদের কাছে কেমন কেমন অ্যাক্টিভিটি হয় চড়কে। আর এই চড়কের মেলাটা গ্রাম্য এলাকায় হয়, এটা শহর এলাকায় হয় কিনা আমি জানা নেই। তবে চড়কটা মূলত গাজনের সন্ন্যাসীরা করে এবং সেটা গ্রামের দিকেই হয়। তা চলো আজকে ভিডিওতে একটু কমেন্ট আমি অন্যরকম চাইছি তোমাদের কাছে, এবং প্রত্যেকে যারা দেখছো অবশ্যই কমেন্ট করে বলো মেলায় গিয়ে তোমরা কি খেতে ভালোবাসো। আর প্রচণ্ড পরিমাণে নয়েজ আসছে, কারণ পাশেই কীর্তন হচ্ছে, বলেছি কালকে, আজকে সারাদিন চলবে, কালকে গিয়ে হয়তো এটা বন্ধ হবে। একটু পয়লা বৈশাখে আবার আমাদের পাড়ার শেষ প্রান্তে গিয়ে একটা এরকম অনুষ্ঠান বাড়ি আছে। তা চলো কি করা যাবে, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা।